হসপিটালে যদি কোনো সরকারি কর্মকর্তা আমাদের সাথে বসে খাইতে পারে, ভাত একবেলা দিলে ভাত ভাপায় ওঠে, ভাত খাওয়া যায় না, ভাতের এমন পরিস্থিতি। রান্না করে রান্না থেকে মানে হলুদের গন্ধ আসে। যদি কোনো কর্মকর্তা আমাদের সাথে একবেলা বসে খাইতে পারে, ঠিক আছে, তাহলে কি বলবো আর? আমাদের ট্রিটমেন্টও লাগবে না, আমরা নিজেদের নিজেদের টাকা দিয়ে ট্রিটমেন্ট করব। হসপিটালে যদি কোনো সরকারি কর্মকর্তা আমাদের সাথে বসে খাইতে পারে, আমাদের যে খাবারটা দেওয়া হয় হসপিটালে, এটার জন্য অনেকবার আমরা জানাইছি, অনেকবার বলছি, কিন্তু আমাদের কোনো কথা মানে শুনতেছে না, আমাদের প্রতিবাদের কোনো কানেই যাচ্ছে না। প্রত্যেকটা জিনিস তাদেরকে বলতে হবে, প্রত্যেকটা জিনিস। কেন?
হসপিটালের খাবার একদমই জঘন্য, হসপিটালের খাবার একদমই জঘন্য, এটা খাওয়াই যায় না। আমাদের কোনো দাবি নাই, আমাদের একটাই দাবি, আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের সাথে দেখা করব।
আচ্ছা, এখানে যে আমরা আসছি, এই দায়িত্বটা কি আমাদের? আমাদের তো না। আমরা ইনজুরি হয়েছি, সেখানে ওনারা উচিত ছিল নিজ দায়িত্ব থেকে আমাদেরকে যা দেখে আসা। আমরা কেন আসবো? আর আমরা এসেও তার দেখা পাচ্ছি না। এটা কি খুব ভালো কিছু? হ্যাঁ বলেন। উনি এর আগেও এরকম অনেক নিউজ পাইছে, অবশ্যই তার কানে গেছে, হাজার হাজার মানুষ দেখছে, তারপরও কি তার মনে হলো না যে আমাদের সাথে হসপিটাল যেয়ে দেখা করে আসা, কার কে কোন সমস্যা হচ্ছে সেটা জেনে আসা? সে কতটুকু পারবে সেটা বড় কথা না, আমরা চাই না সে কতটুকু পারবে সেটা আমাদের দেখ, কিন্তু আমাদের খোঁজ খবরটা নেওয়া তো তার কর্তব্য, এটা তার নিজ দায়িত্ব। আজকে আমরা এখানে ইনজুরি হয়ে আইসেও তার দেখা পাচ্ছি না।